তিতিরগুলা ঘাস খাচ্ছে খোলা জায়গার মধ্যে। এগুলোকে বাকি দেশি মুরগির সাথে আমরা মিশাই না, কারণ মিশাইলে কি হয় দেখা যায় মিক্স ব্রিড হয়ে যেতে পারে। কবুতর চলে গেছে মুরগির খোপে। এই এটি হচ্ছে বায়ুর মান উন্নয়ন করে আর বিভিন্ন প্রজাতির আবাসস্থল প্রদান করে, যার কারণে এটা সব ধরনের পশু পাখির জন্য এই গাছটি হচ্ছে নিরাপদ। গাছ এখানে লাগানো হচ্ছে। তো পাখির ভিডিও দিচ্ছি না বলে একজন তো পুরোপুরি আমার ইউটিউবের মধ্যে দেখলাম যে আমার ধমকে মেরে বসে। বুঝলাম না, মুরগির ডিম রেখে বাইরে বসে আছে কেন? মা, কোন পেয়ার আছে এখানে, আছে কোকাটেল, এখানে আছে লাভবার্ড। এই যে লাভবার্ড ফোর পাঁচ পাখি তো আপনারা চিনে নিন, যেটা লাভবার্ডের মতো দেখতে, সাইজে একটু ছোট হয়। দেখেন কতগুলো হেঁচো, মাশাআল্লাহ। আনারি কলমি শাক দেখে পাগল হয়ে গেছে। এই যে আবার এই কাটা বিষাক্ত গাছগুলো আবার হয়ে গেছে খামারে। তাছাড়া অনেক চেষ্টা করার পরও আমরা আমাদের যে নারিকেল গাছটা সেটা আর বাঁচাতে পারিনি। ওই যে নারিকেল গাছটা মারা গেছে। এটা হচ্ছে একটা পাহাড়ি মুরগি, আর এটা আমাদের দেশি মোরগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে জুম্মার দিন, চলে আসছি খামারে। আজকে ওয়েদারটা যদিও খুব সুন্দর, আপনাদের আজকে একটু খামারের পিছন সাইডটা নিয়ে যাই। ওখানে ওই খোলা জায়গার মধ্যে তিতিরগুলো ঘাস খাচ্ছে, দূর থেকে দেখলাম, দেখতে ভালোই লাগছে। আপনাদের একটু দেখাই। আর কিছুদিন আগে যে খামারটা আজকে একটু এলোমেলো হয়ে আছে, খামার পরিষ্কার করা হচ্ছে। আর কিছুদিন আগে যে যে রাজহাঁসটা নিয়ে আসছিলাম, তো রাজহাঁসটা একটু দেখাই যে। তো আমরা ওই পিছনে চলে যাই, পিছনে ওই যে তিতিরগুলো ঘাস খাচ্ছে খোলা জায়গায়, দেখতে ভালোই লাগছে। কি খবর? এই তো ভালোই লাগছে না? তিতিরগুলো ঘাস খাচ্ছে খোলা জায়গার মধ্যে, মাশাআল্লাহ। এই যে আবার এই কাটা বিষাক্ত গাছগুলো আবার হয়ে গেছে খামারে, এগুলো আজকে ক্লিন করে ফেলবো আমরা। এই যে এখানে হয়েছে, এখানে হয়েছে, এই বিষাক্ত গাছগুলো আজকে ক্লিন করতে হবে। এগুলার আমাদের জন্য, পশু পাখিদের জন্য খুব খারাপ। এগুলো থাকলে এগুলোর বাতাসে রোগবালাই ছড়ায়। তাছাড়া অনেক চেষ্টা করার পরও আমরা আমাদের যে নারিকেল গাছটা সেটা আর বাঁচাতে পারিনি। ওই যে নারিকেল গাছটা মারা গেছে।
অনেক চেষ্টা করলাম, এই দুইটা নারিকেল গাছ ঠিক আছে, কিন্তু এটাকে আর বাঁচাতে পারিনি। যাই হোক, এখানে আমরা একটা নারিকেল গাছ লাগিয়ে ফেলবো। আর অনেকদিন ধরে এই পিছনটা পরিষ্কার করা হচ্ছে না, তো যার কারণে গাছপালা আবার হয়ে গেছে। এই গাছটাও সোজা করে দিতে হবে। ওইখানে একটা পেয়ারা গাছ আছে, গাছটা সোজা করে দিব আজকে। আসলে খামারে নিজের খামার নিজের যদি যত্ন না করা হয়, পরের কাছে থাকলে, পরের অধীনে থাকলে এরকমই হবে। তিতি গিলা দৌড় দিয়ে চলে গেল। এটা হচ্ছে একটা পাহাড়ি মুরগি, আর এটা আমাদের দেশি মোরগ। আর এই মোরগটা তো আপনারা সবাই খুব পছন্দ করেন, এর আগেও বলেছিলেন। আর ওই যে ওইটা হচ্ছে পাহাড়ি মোরগ। পাহাড়ি মোরগের পিছনে লেজটা খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, তিতির আরো কোথায়? তিতির তো আরো ছিল, আরেকটা কোথায়? আরো দুইটা ছিল, ওগুলো কই?
আব্বা আব্বা আর পারবা না,
গরু কই? গরুকে হারাইছো? গরু হারায় ফেলছিলা?
গরু পিছনে চলে গেছে।
পাওয়া গেছে গরু রে?
হ,
আচ্ছা ঠিক আছে। তা খামারের আজকে এরকম নোংরা কেন? তোমার আজকে আমি ভাইরাল করব।
পরিষ্কার আছে, আমি আটশো দিচ্ছি।
তুমি খামার একদম নোংরা করে রাখছো আজকে। এই যে এগুলো কি ফেলে রাখছো এখানে? কলমি শাকটা ইয়াকে দিয়ে দাও।
এই কাজটা সব খুলে যাইতাছে, সব বাস পয়সা গেছে।
আচ্ছা ঠিক আছে। এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, এখন এগুলোকে ছেড়ে রাখা হয়। এগুলোকে বাকি দেশি মুরগির সাথে আমরা মিশাই না, কারণ মিশাইলে কি হয় দেখা যায় মিক্স ব্রিড হয়ে যেতে পারে, যার কারণে এগুলোকে মিশানো হয় না। সুন্দর লাগছে। এটা হচ্ছে একটা ফিমেল, দেখেই বোঝা যাচ্ছে। কবুতর চলে গেছে মুরগির খোপে। এই মুরগির খোপে কি করো? কবুতরটা উপরে চলে গেছে, লক্ষা কবুতরটা। লক্ষা কবুতর ছাড়া থাকলে লক্ষা কবুতরকে সুন্দর লাগে, খাঁচায় রাখলে লক্ষা কবুতর কখনো সুন্দর লাগে না, ঘোরাফেরা করে। আজকে খামারে নিয়ে আসছি হচ্ছে পিগমি ডেট পাম ট্রি, যেটা উপহারই পেয়েছে এই গাছটা। যদিও আমাদের খামারে তেমন কোনো জায়গা নেই এই গাছটা কোথায় লাগাবো, যেহেতু এটা গ্রোথ খুবই স্লো, আর দেখতেই পাচ্ছেন এই যে গাছের গ্রোথটা। এই গাছটার বয়স হচ্ছে মিনিমাম পাঁচ থেকে সাত বছর। এই গাছটার বেশি চড়া হয় না, এটা তিন থেকে ছয় ফিট চড়া হয়, আর হচ্ছে লম্বা হয় হচ্ছে সাত থেকে বারো ফিট। এই গাছটি ডিরেক্ট সানলাইটের নিচে যদি আপনি রাখেন তাহলে প্রতিদিনই পানি দিতে হবে। তবে এটাকে অত সানলাইটের নিচে না রাখে এটাকে একটু আলো পড়বে এমন জায়গা রাখলেই এই গাছটা বাড়ে। তো যেহেতু এই গাছটার গ্রোথ খুবই স্লো প্রসেস, তা আমরা চিন্তা করছি যে এই গাছটাকে আমরা যে কোনো এক জাফরি বেড়ার ভিতরে এটা লাগাবো, যেহেতু এটা ডেকোরেশন পারপাসে আমরা এই গাছগুলো ইউজ করে থাকি। তো যেহেতু গিফটের গাছ লাগাতে তো খামার আমার হবেই, তো এটাকে আমরা চিন্তা করেছি আমাদের খামারের ওই সাইডটাতে এই গাছটা আমরা লাগাবো। এই গাছের বিশেষত্ব হচ্ছে এই গাছ থেকে প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায়। এটি হচ্ছে বায়ুর মান উন্নয়ন করে আর বিভিন্ন প্রজাতির আবাসস্থল প্রদান করে, যার কারণে এটা সব ধরনের পশু পাখির জন্য এই গাছটি হচ্ছে নিরাপদ। তো মূলত হচ্ছে স্প্রিং এর দিকে এই গাছের গ্রোথ সবচেয়ে বেশি হয়। তো এই গাছটা আমরা আজকেই লাগিয়ে ফেলবো। তো গাছটা নিয়ে যাও, গাছটা আজকে আমরা লাগিয়ে ফেলি। একটা ছাগলের জন্য, একটা গরুর জন্য কলমি শাক নিয়ে আসছি, কলমি শাকগুলো দিয়ে দিব। আনারি কলমি শাক দেখে পাগল হয়ে গেছে। এই তো দিব দিব দিব, দাঁড়াও আনারি দাঁড়াও, আসো দিচ্ছে, আসো এখানে দিব না, তুমি নাও, তুমি তো মাত্র ঘাস খেয়ে আসছো। হুম হুম ওয়েস্টেজ করো না, ঘাস খেয়ে একদম পেট ভরে আসছে কিন্তু। কিন্তু আনারি তুমি খাও। আনারি কেন জানি কলমি শাক খেতে চায় না। খাও, ফেলো না ফেলো না বাবা। আমাদের এই যে আসো আসো আসো, কলমি শাক, ওই যে গিনিপিগ দূরে ভয় পালাচ্ছে, এ নাও। ঘুঘুগুলা ডালে বসে আছে, ভালোই লাগছে। হ্যাঁ চিন্তা করছি এটার মধ্যে মাছ পালবো কিছু, এখানে এটার মধ্যে মাছ ছেড়ে দিব, বড় বড় মাছ ছাড়বো, কারণ এটা খালি পড়ে আছে, এটার মধ্যে কিছু মাছ ছেড়ে দিব। তো আমার ভিতরে আসলে পাখির একটা ছোট সেট আপ আছে, যদিও তেমন কোনো পাখি নেই। তো পাখির ভিডিও দিচ্ছি না বলে একজন তো পুরোপুরি আমার ইউটিউবের মধ্যে দেখলাম যে আমার ধমকে মেরে বসে, হ্যাঁ কেন পাখির ভিডিও দেন না, ভিডিও দেন কেন, আপনার ভিউজই হবে না। এখন আসলে তেমন কোনো পাখি নেই, তবে কেসগুলো রয়ে গেছে। তো কিছু পাখি টাখি আছে, এগুলো আপনাদের একটু দেখায় আর কি। এই যে চীনা হাঁস রুমের ভিতরে ঢুকে গেছে, সুযোগ পেলেই রুমের ভিতরে ঢুকে, কারণ ওরা জানে যে এই রুমের ভিতরে খাবার টাবার থাকে, ওরা এই রুমের ভিতরে ঢুকে পড়ে। এখানে এই যে দেখাই, বুঝলাম না মুরগি ডিম রেখে বাইরে বসে আছে কেন? মা ডিম রেখে বাইরে বসে আছে কেন? এইখানেও একটা মুরগি তা নিয়ে তা দিচ্ছে, এই যে ডিম দিয়ে বসে আছে। ক্যামেরাটা সামনে নিয়ে দেখাই, হুম ডিম নিয়ে বসে আছে এখানে। এটা তো আছে একটা মুরগি ডিম নিয়ে বসে আছে। আচ্ছা বের হয়ে গেছে। যাই হোক, এই যে যে মুরগিগুলো আমরা এনেছিলাম আর কিছুদিন আগে, এখানে আমার কনুর পেয়ার আছে, এখানে আছে কোকাটেল, এখানে আছে লাভবার্ড, এই যে লাভবার্ডটা চলে গেল, ভিতরে ভিতরে একটা ই আছে, এখানে আরো আছে কোকাটেল, এটার মধ্যে মনে হয় একটা বাচ্চা আছে। আর এখানে আমার যে এই যে হেজেগুলো থাকে, হেজগের মাস্টার পেয়ার গুলো আমার এই কেসগুলোর ভিতরে আছে, একটু দেখাই আপনাদের। এই যে সামনে একটা শুয়ে আছে, এটা হচ্ছে একটা ক্লাসিক কালার, দেখেন কতগুলো হেজগ মাশাআল্লাহ। এখানে হচ্ছে আমার অ্যালবিনো কোকাটেল, আর এখানে হচ্ছে একটা ফোর পাস বার্ড। ফোর পাস পাখি তো আপনারা চিনে নিন, যেটা লাভবার্ডের মতো দেখতে, সাইজে একটু ছোট হয়। হ্যাঁ, এটা লাভবার্ডের মতো দেখতে, কিন্তু এটা সাইজে একটু ছোট। এখানে কিছু বাজজিসের কলোনি আছে, কিছু হাড়ির ভিতরে আছে। আর এখানে আছে হচ্ছে আমার কিং কোয়েল, এখানে আছে হচ্ছে ডায়মন্ড ডোভ, এখানে আছে হচ্ছে sugar glider, sugar glider pair আছে। আর ঠিক এইখানেও মনে হয় একটা মুরগি বা ডিম নিয়ে বসে আছে, এই তো। হুম, যাই হোক, এগুলোকে ডিস্টার্ব না করে এখানেও আমার সুগার গ্লাইডার আছে, এখানে একটা মেল সুগার গ্লাইডার আছে। এটার জন্য আজকে কিছু ফ্রুটস ট্রুটস নিয়ে আসছি। ও আচ্ছা, এখানেও কিছু এই যে অ্যালবিনো ভি পাই কোকাটেল আছে।
তো যেহেতু পাখির সেট আপটা ছোট, যার কারণে আপনাদের দেখাচ্ছিলাম না। পাখি এখন আমার নাই, আগের থেকে পাখি এখন অনেক কমে গেছে। আগে তো পাখি অনেক ছিল, এখন পাখি তেমন একটা, এখন পাখি আমার তেমন একটা নাই, যার কারণে পাখির ভিডিও আপনাদের দেখানো হয় না। আর ওই যে আমার যে চিলের বাচ্চাটা, ও এখনো পুরোপুরি হাঁটতে পারে না, ও এখনো পুরোপুরি উঠতে পারে না। এই যে গাছ এখানে লাগানো হচ্ছে, এটা এখানে লাগার রিজন হচ্ছে উপরে যেহেতু এই গাছ আছে আমার কৃষ্ণচূড়া গাছ, তো যার কারণে এখানে খুব একটা রোদ পড়ে না, তো যার কারণে এটা এখানে লাগানো। তো দুই তিন দিন যাবত আমার মাথার মধ্যে একটা ভূত চাচ্ছে যে আমি খামারে খুলনার সেই বিখ্যাত চুই ঝাল গাছ লাগাবো। দেখি খামারে কোনো একটা জায়গা হয়তো সেই গাছটা লাগাবো। আর তাছাড়া এখন খুব গরম লাগতেছে। আজকে তাহলে বিদায় নেই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।